স্বপ্ন সঙ্গী।
প্রীতি দেবী, আপনার যখন আমাকে সবচেয়ে বেশি দরকার ছিল, আমি আপনার কাছে ছিলাম না, চলে গেছিলাম। প্রীতি দেবী, আমি সেই সময়টা তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি যে আজ থেকে আমি কখনো ভুলব না যে আপনি আমার কে, আর আমার আপনার প্রতি কি কর্তব্য, কখনো ভুলব না। এ কথা আমি কখনো ভুলব না যে আমি না থাকতে আপনি এই বাড়িতে কি কি সহ্য করেছেন।
লা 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 লা।
আপনি কোনো ভুল করেননি। ওই সময় স্বজনের অ্যাক্সিডেন্টের পরিস্থিতি আপনাকে দিয়ে এসব করিয়েছে, কিন্তু আপনি ভুল ছিলেন না। আপনার ভাবনা সঠিক ছিল। আর আর মানুষের ভাবনাটাই তো আসল জিনিস। আপনি জানেন, আমি আপনাকে নিয়ে গর্ব করি,
লা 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 লা।
আমি মাকে নিয়ে গর্ব করি, যিনি আমার জন্য আপনাকে বেছেছেন। আর সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আমার ভাগ্যের উপর করি, যেখানে আপনার মতো একজন নিষ্পাপ জীবনসঙ্গী লেখা ছিল।
दो पंछी छूने चले हैं आसमां,
राहें अलग अलग है दोनों का जहां,
थोड़ा धीरज त्याग समर्पण पास इन्हें लाएगा।
संग चुगेगा सुख के मोती फिर ये कहलाएगा।
दो हंसों का जोड़ा,
दो हंसों का जोड़ा,
दो हंसों का जोड़ा, दो हंसों का जोड़ा।
दो हंसों का जोड़ा।
কি ভাবছেন?
একটা পুরনো কথা মনে পড়ছে। একবার না ছোটবেলায় আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। তখন মা আমাকে সুস্থ করার জন্য জরা ব্যাধি নিবারণ পুজো করাতে চেয়েছিল, কিন্তু বাবা কোনো কারণে শহরে ছিল না, কোথাও বাইরে গিয়েছিল। তখন মা খুবই চিন্তায় পড়ে যায় যে বাবা কখন ফিরবে, কখন সে পুজো হবে, আর কখন না সম্পূর্ণ সুস্থ হয়ে উঠব।
কিন্তু পুজো তো পুরোহিত মশাই করবেন, তাহলে বাবার জন্য কেন অপেক্ষা করছিলেন উনি?
পুজো তো পুরোহিত মশাই করেন, কিন্তু করান তো বাড়ির লোকজনই না। যে কোনো বড় পুজো ততক্ষণ সম্পন্ন হয় না যতক্ষণ না স্বামী স্ত্রী একসাথে সেটা করছে। আপনি এটাও জানেন না?
এবার তো জেনে গেছি। আর এখন এই পুজো সজনীর জন্য করতে চান তো?
হুম,
কি কি যেন বললেন আপনি?
জরা ব্যাধি নিবারণ পুজো। আমি ভাবছিলাম যে সজনের অপারেশন হওয়ার আগে ওর অপারেশন সফল হওয়ার জন্য যদি আমরা এই পুজো করি তাহলে।
আপনার যদি মনে হয় তাহলে আমরা এই পুজো অবশ্যই করব। হুম।
আপনি আমাকে শক্তি দিন ভগবান, যাতে এই ছাদের নিচে আমি আমার সেই স্বামীর সাথে থাকতে পারি যাকে আমি এখনো ক্ষমা করতে পারিনি। কিন্তু তা সত্ত্বেও ওকে ওর ভুলটা বুঝিয়ে দেওয়ার সিদ্ধান্ত আমি নিয়ে নিয়েছি। হে ভগবান, আমি আমার কার্যে যেন সফল হতে পারি, যাতে কখনো কোনো স্বামী তার স্ত্রীর সাথে এমন দুর্ব্যবহার না করতে পারে। আমাকে এমন শক্তি দেবেন রাধা মাধব, যাতে আমার পথভ্রষ্ট স্বামীকে সঠিক রাস্তায় ফেরাতে পারি। ঋষি হয়তো এটা নিজেই জানে না যে একজন স্বামী স্ত্রীর সম্পর্ককে কিভাবে পালন করতে হয়। আমাকে আশীর্বাদ করুন রাধা মাধব, যে আমার মনে কখনো প্রতিশোধের চিন্তা যেন না আসে। ঋষি যাতে শুধরে যায় তার যে শেষ চেষ্টা করতে আমি এই বাড়িতে এসেছি, সেই চেষ্টায় আমাকে সঙ্গ দিও।
আমাকে ক্ষমা করে দিও রাধিকা, আমি তোমাকে না জেনে অনেক কষ্ট দিয়েছি।
হে ভগবান, তোমার তো অনেকটা লেগেছে। চলো, যদি সেপটিক হয়ে যায় তবে, যদি সেপটিক হয়ে যায় তো চলো
আরে না না, আরে না না, কিচ্ছু হবে না, সামান্য একটু আঘাত, এক দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
আমরা ডক্টরের কাছে যাচ্ছি, ব্যাস চলো। তুমি যাবে না কেন? কারণ এখন হয়তো আমাদের কাছে এইটুকুও টাকা নেই যেটা দিয়ে আমরা ডক্টর দেখাতে পারি। ঠিক বলছি না? এই দিন তো দেখতেই হতো। এবারে তো আমাদের ছোট ছোট প্রয়োজনের জন্যেও কাকিমার সামনে হাত পাততে হবে।
রাধিকা প্লিজ, দেখো আবার তুমি পুরনো কথা শুরু করো না তো। আমি এই সব কিছু সহ্য করে নিচ্ছি তো, তাহলে তুমি কেন সহ্য করতে পারছো না রাধিকা?
আমি সব কিছু সহ্য করতে পারি বিনয়। এত দিন ধরে তোমায় বোঝাচ্ছি যে ঠিক আছে, যদি তুমি কাকুর সামনে নিজের অধিকারের কথা বলতে না পারো, অন্তত নিজের কাজ তো শুরু করতে পারো।
কি পেন্টিং? এখানে ডক্টরের কাছে যাওয়ার জন্য টাকা নেই আর তুমি পেন্টিং এর কথা বলছো। পেন্টিং এর সরঞ্জাম বিনা পয়সায় পাওয়া যায় না রাধিকা।
হ্যাঁ আমি জানি, কিন্তু যদি তোমার মধ্যে আত্মবিশ্বাস থাকে কিছু করার বিনয়, তুমি দেখবে, আমি বলছি কোনো না কোনো উপায় নিশ্চয়ই বেরোবে,
এই সব কিছু শুধু ফিল্মে হয় রাধিকা, বাস্তব জীবনে হয় না। বাস্তব জীবনে নিজেদের চাহিদাগুলো পূর্ণ করার আগে খাদ্য, বস্ত্র আর বাসস্থানের সংস্থান করতে হয়।
যেটা আপাতত আমরা পেয়ে যাচ্ছি। দুবেলার খাবার, জামা কাপড় আর মাথার উপর ছাদ, আর তার সঙ্গে সব সময় মনে একটা ভয় আর একটা আতঙ্ক যে একদিন ব্যবসা আর গয়নার মতো আমাদের থেকে এসবও কেড়ে নেওয়া হবে। তো
ভুল ভাবছো তুমি, এরকম কোনো দিন হবে না রাধিকা। কাকা আর কাকিমা এরকম আমাদের সঙ্গে কোনো দিন করবেন না।
বুঝতে পেরেছি আমি, যতভাবেই আমি বোঝাই না কেন তোমার মাথায় ঢুকবে না। দেখো বিনয়, এই পরিবেশে থাকতে না আমার দম আটকায়। আমি এইভাবে দম আটকে আর বাঁচতে পারবো না এখানে। তুমি এই বাড়িতে থাকতে চাইলে থাকতে পারো, কিন্তু আমি এখান থেকে চলে যাচ্ছি।
এই আশা নিয়ে যে কোনো না কোনো দিন তোমার মনে পড়বে যে তুমি কোন মায়ের সন্তান, আর সেই দিন হয়তো তুমি সেটাই করবে যেটা তোমার করা উচিত। আমি সেই দিনের অপেক্ষায় থাকব বিনয়। আমায় ক্ষমা করে দিন মা, আমি এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। কি করব আমি বুঝতেই পারছি না। ও যাতে নিজের কথা ভাবে, ও যাতে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, হয়তো এই একটা উপায়ই বেঁচে ছিল আমার কাছে, ওর হারিয়ে যাওয়া আত্মসম্মান আর আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য। আমার এই সময়ে আপনার আশীর্বাদের খুব প্রয়োজন মা। আশীর্বাদ করুন মা, যেন আমি আমার উদ্দেশ্যে সফল হতে পারি।
তোমার কি মনে হয় আমাকে এরকম জঘন্যভাবে অপমান আর লোকজনের চোখে ছোট করার পর তোমায় ক্ষমা করে দেব? নো এসজান, ক্ষমা করব না।
ঋষি, যদি তুমি আর একবার আমার গায়ে হাত তোলো না, তাহলে আমি এটা ভুলে যাব যে তুমি আমার স্বামী।
আর এটাই তোমাকে মনে করাতে চাইছি যে আমি তোমার স্বামী। মনে পড়েছে? হুম?
সুমি, এসব কি কানে আসছে আমার?
মা, মা,
হ্যাঁ, লজ্জার মাথাকে বসে আছিস নাকি তুই? লোকজন তো আমাদেরকে দোষী বলবে যে মেয়েকে এই ধরনের শিক্ষা দিয়ে শ্বশুর বাড়িতে পাঠিয়েছে। আর স্ত্রীর কর্তব্য হলো যে স্বামীর সঙ্গ দেওয়া, তার কাজকর্ম সমস্ত কিছু নষ্ট করা নয়। সবসময় তো জেঠিমা জেঠিমা করে নাচিস। আমাকে বল, তোর জেঠিমা তোকে এই শিখিয়েছেন? হ্যাঁ ঋষি, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন, আমার মেয়ের জন্য তো মুখ দেখানোর জায়গা রইল না আর। বাবা ঋষি ওকে একজন ইম্পর্টেন্ট ক্লায়েন্টের সঙ্গে মিটিং করানোর জন্য নিয়ে গেছিল, কিন্তু এই মেয়ে তার উপরে, ছি! আমার তো বলতে গিয়েও লজ্জা লাগছে, কিন্তু সেটা ওর করতে কোনো লজ্জা লাগলো না। এই মেয়েটা ক্লায়েন্টকে অপমান করে চলে এসেছে। এখন সেই ক্লায়েন্ট ঋষির ব্যবসা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। সব ওই মেয়ের জন্য হয়েছে।
আমার জন্য, তাই না? ও একবার বললো আর তুমি মেনে নিলে। তুমি একবারও আমাকে এটা জিজ্ঞেস করার প্রয়োজনই মনে করলে না যে যা আমি করেছি সেটা আমি কেন করেছি।
তাহলে তুই বল না কি হয়েছে?
কি বলবো আমি তোমাকে? তোমার এই প্রিয় জামাই তোমাকে বলে কি লাভ হবে? তোমার মাথায় কিছুই ঢুকবে না। যেহেতু তুমি নিজেই ভুল, সেই জন্য তোমার ভুল মানুষের ভুল কথাই সঠিক মনে হবে। আমি তোমায় আগেই বলেছিলাম না, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমার বিষয়ে নাক গলানোর কোনো অধিকার আমি তোমায় দিইনি। তুমি এখান থেকে চলে যাও।
সুমি,
আমি তোমাকে বলছি, তুমি এখান থেকে চলে যাও। আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। চলে যাও এখান থেকে।
আরে ঋতু, আশ্চর্য ঘটনা, আশ্চর্য ঘটনা, তুমি বিশ্বাস করতে পারবে না। যেটা হয়েছে সেটা যদি চোখে দেখতে পারতে।
সত্যিই তো, এটা তো চমৎকার হয়ে গেছে। আর তাছাড়াও এটা তো হবারই ছিল। ওখানে আপনি দিন রাত ভগবানের নামের মালা জপ করছেন, আর এখানে আমার বাপের বাড়ির এখানে একটা মন্দিরও বাদ দিইনি যেখানে গিয়ে আমি স্বজনের জন্য প্রার্থনা করিনি। আর ভগবানকেও তো আমাদের পুণ্যের ফল দিতেই হতো সজনীকে। আমি একটা কাজ করি, আমি এক্ষুনি ওকে ফোন করেই সুখবরটা দিয়ে দিই।
হ্যাঁ, তুমি আজকেই নীরাজকে ফোন করে এই খুশির খবরটা জানিয়ে দাও। আর শোনো, তুমি কবে আসবে? ওখানে তোমার বাপের বাড়ির খবর ভালো তো?
মা, মনে হচ্ছে ওর তো কোনো প্রার্থনা কাজেই লাগছে না। জানি না কি হবে যে আমার দাদার।
না না ঋতু, তুমি চিন্তা করো না। দেখো না, ভগবানের আশীর্বাদে তো তোমার ভাইয়ের সাথেও এরকম কোনো আশ্চর্য ঘটনা ঘটবে।
ঠিক আছে মা, রাধে রাধে।
মা, আরে মা, সজনীর জন্য প্রীতি দেবী জরাব্যাধি নিবারণ পুজো করতে চায়। আমি ভাবছিলাম সজনীর ব্যাপার, তাই এটাই বা বাদ দেই কেন?
হ্যাঁ সূর্যকমল, তোদের যা মনে হয় তাই কর, শুধু আমার মেয়েটা যেন ভালো হয়ে যায়। আমি শুধু এইটুকুই চাই, এইটুকুই চাই আমি।
আপনারা দুজন তো স্বামী স্ত্রী,
হ্যাঁ।
তাহলে আপনারা একে অপরের হাত ধরে একসাথে পুজো করুন। শাস্ত্র অনুসারে স্বামী স্ত্রীর যে কোনো অনুষ্ঠান তখনই সফল হয় যখন তারা দুজন একসঙ্গে সংকল্প করে পুজো দেয়।
সুখ দুঃখানি সর্বাণি ত্বয়া সহ বিভজ্যতে। যত্তত্ত্বं त्वहं তত্র প্রথমতা প্রবিহিতम्। কুটুম্বরক্ষকার্যাষ্টামি আবালবৃদ্ধহরিতम्।
तुष्टा द्वितीयसा द्विहितम्। भ्रूर्ध्रुभक्तिरता नित्यं सदैव प्रियभाषिणी भविष्यामि पतिश्चैव तृतीयसा प्रविहितम्। आर्ते आर्ता भविष्योमि सुखदुःखा विभागिनी तवाज्ञा पालयाभ्यामि कन्या मूर्यपदे प्रविम्।
এবার মন দিয়ে শুনুন। তার আগে আপনারা ঘৃত আহুতি দিন, আর তারপর যোগ্য সামগ্রীর আহুতি দেবেন।